আজকের দিনে smartphone ইউজ করেন এমন ব্যক্তির সংখ্যা প্রচুর, কিন্তু smartphone ইউজ করেন অথচ আপনি Facebook ইউজ করেন না এমন ব্যক্তির সংখ্যা খুবই কম। তাই আজকের ভিডিওটা Facebook রিলেটেড হতে চলেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্য। তাই আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার Facebook এ গিয়ে একটা প্রফেশনাল Facebook page বানাবেন। কেননা আপনারা অনেকেই আছেন যারা জানেন না যে Facebook page ব্যবহার করে অনেক কন্টেন্ট ক্রিয়েটার প্রচুর income করছেন। তাই আপনি চাইলেও আপনি খুব সহজে Facebook পেজটা ক্রিয়েট করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে খুব সহজে আপনি Facebook page create করবেন। এত সহজভাবে Facebook page create করা আপনাকে এর আগে কেউ দেখায়নি, তাই অবশ্যই করে ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করে যাবেন। তাই দেরি না করে চলুন শুরু করে নেওয়া যাক। আমি আমার Facebook অ্যাপসটা ওপেন করে নিয়েছি, আপনি আপনার Facebook টা অবশ্যই করে ওপেন করে নেবেন। Facebook টা ওপেন করার পর আপনি একটু ভালো করে দেখবেন আপনার ঠিক ওপরে ডান দিকে কোণে যে আইকন, যেটা আইকন সহ 3 ডট যেটা রয়েছে, আপনাকে সেটা ক্লিক করতে হবে। আপনি ওটা ক্লিক করার পর আপনি নিচে দেখতে পাবেন অনেকগুলো page রয়েছে। আপনার আমার যেমন SG fan club page রয়েছে। তো আপনি page করার পর আপনি যেহেতু নতুন page তৈরি করবেন, আপনি কী করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এলে আপনি দেখতে পাবেন পেজেস বলে লেখা রয়েছে। সেই পেজেসে কিন্তু আপনাকে অবশ্যই করে ক্লিক করতে হবে। পেজেসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার একখানা page রয়েছে, আর একটা page আমি delete করে দিয়েছি। তো আমি নতুন page করব, তাই জন্য আপনি বাম দিকে কোণে ক্রিয়েটে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ক্রিয়েটে ক্লিক করে নেব। ক্রিয়েটে ক্লিক করার পর নিচে আপনাকে দেখাবে গেট স্টার্টেড। আপনি ওখানে গেট স্টার্টেডে আপনাকে ক্লিক করতে হবে। আমি গেট স্টার্টেডে আপনি ক্লিক করে নেবেন। এখানে আপনার চাইবে যে আপনি page নেমটা কী রাখতে চাইছেন, আপনি আপনার page নেমটা দিয়ে দেবেন। আমি আমার মতো আমার page নেমটা রেখে দিচ্ছি, আপনি আপনার মতো page নেম রেখে দেবেন। page নেম রাখার পর এখানে আপনার ক্যাটাগরি চাইবে, আপনি কোন ক্যাটাগরিতে আপনার পেজটা রাখতে চাইছেন। তো আমি ফার্ম হিসেবে রাখতে চাইছি, আমি ফার্মের জন্য ক্লিক করে দেবো। আপনি আপনারটা, আপনি চাইলে ডিজিটাল ক্রিয়েটার, আপনি চাইলে কন্টেন্ট ক্রিয়েটার, আপনি যেটা চান আপনি করে নিতে পারবেন। এইখানে আপনি ঠিকঠাক করে করতে হবে আপনাকে। এখানে বিষয়টা ভালো করে লক্ষ্য করবেন। এখানে অবশ্যই করে দেওয়া আছে যে আপনি পেজটা কী বেসিসে আপনি করছেন, আপনি আপনার কোনো প্রোডাক্টকে প্রমোট করতে চাইছেন নাকি কোনো কন্টেন্ট বানাতে চাইছেন। তো যেহেতু আপনি কন্টেন্ট বানাবেন বা আমি কন্টেন্ট বানাবো, তার জন্য আমি নিচেরটা ক্লিক করবো। আপনি নিচেরটা ক্লিক করে নেবেন। নিচেরটা ক্লিক করার পর আপনাকে নিচে কন্টিনিউতে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো আপনি কন্টিনিউতে ক্লিক করে নেবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। এবার আপনার page চলে আসবে, page আপনার রেডি হয়ে গেছে। এবার আপনি আপনার পেজের প্রোফাইল পিকচার আপনি লাগাতে পারবেন, আপনার ব্যাকগ্রাউন্ড কাভার ফটো আপনি লাগাতে পারবেন। ওগুলো লাগার পর আপনি কিন্তু নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে আপনি ক্লিক করার পর আপনার page পুরোপুরি রেডি। এবার আপনি আপনার চাইলে আপনি আপনার যে অন্য যে Facebook প্রোফাইল আছে সেখান থেকে আপনি আপনার মানে যে অ্যাকাউন্ট থেকে আপনি Facebook পেজটা তৈরি করেছেন সেখান থেকে আপনি আপনার বন্ধুবান্ধবদের আপনি ইনভাইট করতে পারবেন আপনার পেজটিকে ফলো করার জন্য।
আপনি আপনার প্রফেশনাল Facebook page তৈরি করে আপনিও কন্টেন্ট বানিয়ে আপনি কিন্তু প্রচুর income করার সুযোগ পাবেন। তো আশা করছি ভিডিওটা অবশ্যই করে ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।